দর্শক, এই জন্য বাগে বাগে লড়াই। পূর্ব প্রান্তে আছে কিন্তু কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস, পশ্চিম প্রান্তে আছে কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি। আসলে দুটি নৌকা কিন্তু সেরা একটি নৌকা, তারা কিন্তু আসলে বাগে বাগে লড়াই হচ্ছে দর্শক।
সিংহ সিংহ লড়াই, বাঘে বাঘে লড়াই, লড়াই লড়াই লড়াই, নৌকো বাইছে এগারো লড়াই চলছে কিন্তু বাংলার বাঘ বনাম নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতী। বাংলার বাঘ রেশমবাড়ি বনাম নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতী। দর্শক, আপনারা যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
দর্শক, এখন পর্যন্ত কিন্তু অল্প একটু এগিয়ে আছে বাংলার বাঘ রেশমবাড়ি। নদীর পূর্ব প্রান্তে নৌকাটি দেখতে পাচ্ছেন সেটা করতে সেটা কিন্তু কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস। পশ্চিম প্রান্তে নৌকাটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি।
সব নৌকো তারা নাকি বস্তারের সাথে আর টানবে না, হতে পারে হতে পারে এটাই বাস্তবতা। আমার দেখা মতে বস্তার একতা এক্সপ্রেস কিন্তু এখনো কারোর সাথে আমি হারা দেখিনি, এজন্যই হয়তো সবাই ভয় পায়, বস্তারের সাথে কেউ টান ধরতে চায় না। কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন দর্শক, বাংলার বাঘ রেশমবাড়ি এবং কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
মাঝখানে রাখেন না কে, বাইতে দেখা যায় না মোর। হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, আসলে কেউ কিন্তু ছাড় দিচ্ছেন না। দুটি নৌকা কিন্তু দুটি নৌকা কিন্তু চ্যাম্পিয়ন একটি নৌকা
এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, এবং কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস অনেকটা পিছিয়ে রয়েছে।
এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে বাংলার বাঘ রেশমবাড়ি। শেষ পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না কি হয় ফলাফল।
শেষ পর্যন্ত দর্শক কিছুই বোঝা যায় না, কিছুক্ষণ আগে দেখতে পারলেন সম্পূর্ণ নদীতে এগিয়েছিল নাসির এক্সপ্রেস এবং দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছিল, কিন্তু বিজয় পতাকা কিন্তু দুরন্ত গোয়ালায় ছিনিয়ে নিয়েছে। সাথেই থাকবেন, ভাগ্য কার কখন পাল্টে যায় কখনো কল্পনা করা যায় না।
দুটি নৌকা কিন্তু আসলে নিশারের মাছ প্রান্তে কিন্তু
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে।
এক নৌকা কিন্তু পিছিয়ে আছেন কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস, অনেকটাই এগিয়ে আছে কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি।
রেশমবাড়ি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, এবং নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ পিছিয়ে পড়েছে নিউ একতা এক্সপ্রেস, এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু এক নৌকো এগিয়ে রয়েছে। দেখা যাক দর্শক।
প্রায় নিশানের কাছাকাছি কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি।
এবং নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে।
বাংলা বাঘ রেশমবাড়ি কিন্তু অলরেডি ঘুরিয়ে দিয়েছেন, কিন্তু তারা কিন্তু ঘুরিয়ে দিয়েছেন এবং নিশান থেকে কিন্তু প্রায় অনেকটাই দূরে কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস। বাংলা বাঘ রেশমবাড়ি কিন্তু অলরেডি নিশান তুলে ফেলে কিন্তু টান দিয়ে টান শুরু করে দিয়েছেন এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস কিন্তু তারাও কিন্তু নিশান তুলেছেন।
দুটি নৌকোই কিন্তু
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু আসলে আগে নিশান তুলে কিন্তু আসলে বাঘের যে গর্জন, তারা কিন্তু আসলে গর্জন করতে করতে কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। অনেকটা কিন্তু পিছিয়ে আছেন কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস।
কিন্তু সোজা চলে যাচ্ছে এবং পাশে সাইড কেটে যাচ্ছে বাংলার বাঘ রেশমবাড়ি।
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু আসলে নদীর নদী ঘেঁষে কিন্তু আসলে রওনা দিয়েছেন দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু তারা কিন্তু আসলে নিশান তুলে কিন্তু উড়াতে উড়াতে কিন্তু মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু এখন এখন প্রায় এক নৌকা কিন্তু এগিয়ে আছেন।
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটাই এখনো এগিয়ে রয়েছে এবং নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতী কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে।
দেখা যাচ্ছেন কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছেন না, কৈবর্তগাতী কিন্তু প্রায় সমান সমান।
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু
দেখা যাক শেষ পান শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক। কৈবর্তগাতী একতা একতা এক্সপ্রেস কিন্তু কম টানছেন না, তারা কিন্তু প্রায় সমান সমান দূরে নৌকা কিন্তু। বাড়া দাও বাড়া দাও।
মনে হচ্ছে দর্শক দূরে লাগবে কিন্তু মনে হচ্ছে সমান সমান। দর্শক এটা হচ্ছে বাংলার বাঘ রেশমবাড়ি এবং এ পাশে আছে কিন্তু new Ekta new Ekta express, কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস। উনি সমান হরতি পাস করে দেবো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলার বাঘ রেশমবাড়ি যে চাচা ভাইরাল চাচা কিন্তু কম খেলা দেখাচ্ছেন না। দুটি নৌকা কিন্তু মনে হচ্ছে সমান সমান। কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু মনে হচ্ছে অল্প একটু এগিয়ে আছে মনে হচ্ছে, তারা কিন্তু অনেকটাই পিছিয়ে ছিল এবং পরে কিন্তু নিশান তুলেছেন, তারপরে কিন্তু মনে হচ্ছে তারা কিন্তু অল্প একটু এগিয়ে আছেন।
বাংলার বাঘ কি বোকামিটা হল রে,
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু আসলে মনে হচ্ছে অল্প একটু পিছিয়ে আছেন।
বাংলার বাঘ রেশমবাড়ি ভুল ডিসিশনের কারণে অনেকটা পিছিয়ে পড়লো এবং এক্সপ্রেস কিন্তু সঠিক নিশানায় সঠিক নিশানায় চলছে ছুটে। দেখা যাক শেষ পর্যন্ত কে হয় সেই বিজয়ী। দর্শক খেলা কিন্তু জমে গেছে,
মনে হচ্ছে মনে হচ্ছে দর্শক কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস মনে হচ্ছে অল্প একটু এগিয়ে আছে
দেখা যাক
এবং অনেকটাই কিন্তু পিছিয়ে আছেন বাংলার বাঘ কিন্তু রেশমবাড়ি। দেখা যাক কি হয়। দুটি নৌকা কিন্তু আসলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছেন না।
এক্সপ্রেস কিন্তু
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এ বাইশটা যেন দর্শকদের মুগ্ধ করে দিয়েছেন। আসলে দুটি নৌকা কিন্তু টান টান উত্তেজনা ছিল, প্রায় নিশানের কাছাকাছি কিন্তু কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস এবং অনেকটা কিন্তু পিছিয়ে আছেন কিন্তু আসলে বাংলার বাঘ রেশমবাড়ি। দর্শক বলা যাচ্ছে না শেষ পর্যন্ত কি হয় বাংলার বাঘ রেশমবাড়ি এবং কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস। দর্শক অনেকটা কিন্তু পিছিয়ে ছিলেন নিউ একতা এক্সপ্রেস, কিন্তু তারা কিন্তু বিজয় হয়ে গেলেন এবং আগের নিশান তুলে বাংলা বাঘ কিন্তু আসলে হেরে গেলেন প্রায় এক নৌকা ব্যবধানে।